এই বাইকটাতে সবথেকে বেশি সুবিধা হচ্ছে এটার ইঞ্জিন অনেক স্মুথ। হর্নেট আর N160-র রাইডিং পজিশনটা আকাশ পাতাল ডিফারেন্ট।
আসসালামু আলাইকুম। আজকে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। সেটা হচ্ছে, আমাকে যখন আমি N160 video করি তখন অনেকে আমাকে জিজ্ঞাসা করছে যে ভাই N160 ভালো হবে নাকি হর্নেট 2.0টা ভালো হবে, এটা একটা কম্পারিজন ভিডিও দিয়েন। বেশ অনেকগুলো কমেন্ট আমি ভিডিওতে পাইছি, প্লাস পার্সোনালি আমাকে অনেকে জিজ্ঞাসা করছেন এই দুইটা বাইকের মধ্যে কোনটা ভালো হবে, কোনটা ভ্যালু ফর মানি হবে। কারণ এটা 160 সিসির একটা বাইক আর এটা হচ্ছে 184 সিসির একটা বাইক। যে কারণে আজকে বাইক ফেরি থেকে এই বাইকটা নিয়ে আসছি। বাইক ফেরিতে বাইকটা একদমই নতুন অবস্থায় ঢুকছে, মাত্র 460 কিলোমিটার রান করছে বাইকটা। তখন শুভ ভাইকে বললাম যে ভাই এই বাইকটা দেন, আমার যে পুরনো 2500 কিলোমিটার রান করা N160 আছে, এই দুইটা মিলিয়ে একটা কম্পারিজন করার ট্রাই করি, যাতে আমার অডিয়েন্সদের বুঝতে সুবিধা হয় যে কোন বাইকটা ভ্যালু ফর মানি হবে। ভিডিও শুরুতে আপনাদেরকে বাইক দুইটার রাইডিং এক্সপিরিয়েন্স সম্পর্কে ধারণা দেওয়া প্রয়োজন। যেহেতু এটা কম্পারিজন ভিডিও, তাই আমি মনে করিনি যে বাইক দুটো নিয়ে আমাকে লং টাইম রান করতে হবে। হর্নেট 2.0 যেদিন লঞ্চ হয় সেদিন আমি সারাদিন চালিয়েছি, আর এটা তো আমার নিজের বাইক, তাই এটা নিয়ে বলার মতো আর কোনো কিছুই নাই। তাই আমি চিন্তা করছি যে একই সময়ে একই রাস্তায় একইভাবে যদি দুইটা বাইক চালানো যায় তাহলে হয়তো আপনাদেরকে কিছুটা ধারণা দিতে পারবো। যেমন মনে করেন বাইকটার সিটিং পজিশন বা বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স বা কেমন হাইটের মানুষ এই বাইক দুটা রাইড করতে পারবে সেইটাই। তবে আমার কাছে যেটা মনে হয় যে N160 বাইকটার সিটিং পজিশনটা হর্নেটের থেকে কিছুটা আপরাইট, যে কারণে N160 মোটামুটি 5 ফিট 7-এর উপরে যারা বা 8 যারা আছে তারা কমফোর্টেবলি রাইড করতে পারবে। আর হর্নেট বাইকটার সিটিং পজিশন কিছুটা ডাউন হওয়ার কারণে 5 ফিট 5 থেকে শুরু করে 6 বা 7 ইঞ্চি পর্যন্ত যে কোনো রাইডার ইজিলি রাইড করতে পারবে। তবে বেশি বড় রাইডার যদি হয়, I mean 5 fit 10-এর উপরে যদি হয়, তাহলে তারা হর্নেট রাইড করার সময় কিছুটা প্যারা খাবে। বাট 5 ফুট 10 ইঞ্চির যে কোনো রাইডার N160 easily ride করতে পারবে। তাহলে দুইটা বাইকেরই রাইডিং আমরা দেখে আসি।
প্রথমে হর্নেট বাইকটা টেস্ট রাইড দিব। I mean এখান থেকে অল্প একটু রাস্তা চালাবো, চালিয়ে এসে বলবো যে এটার সিটিং পজিশন প্লাস এটার কন্ট্রোলিংটা কতটা আরাম। আর প্রথমে যদি এর ইনস্ট্রুমেন্টাল ক্লাস্টারটার দিকে তাকাই, এটা ফুললি ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, যেখানে ওই যে এখানে স্ট্যান্ড নামানোর একটা সিগন্যাল আছে, এটা তুলে দিলাম। এপাশে এবিএস, নিউট্রাল, এখানে হেডলাইটের সুইচ আছে, আর এই পাশে ফুয়েলের, আর এটা হচ্ছে ফুয়েলের, এটা হচ্ছে গিয়ার ইন্ডিকেটর, এটা হচ্ছে স্পিডোমিটার। চলেন বিসমিল্লাহ বলে রাইড শুরু করি। এই বাইকটাতে সবথেকে বেশি সুবিধা হচ্ছে এটার ইঞ্জিন অনেক স্মুথ, এটা এই বাইকটার সবথেকে বেশি প্লাস পয়েন্ট। আর এই বাইকটার সিটিং পজিশন একদমই কমফোর্ট, আপনি একদম স্ট্রেট বসে এই বাইকটা রাইড করতে পারবেন। আপনার পা গ্রাউন্ড ক্লিয়ারেন্সও যথেষ্ট ভালো বাইকের এবং সিট হাইটও যথেষ্ট লো। এ কারণে আমার মধ্যে 5 ফিট 6 বা 7 ইঞ্চির লোকও এই বাইক আরামেই রাইড করতে পারবে। আর এটার রাইডিংয়ের কথা যদি বলি তাহলে এটা একদম স্ট্রেট বসে এই বাইক রাইড করা যায়। I mean এই বাইক রাইড করতে আপনাদের তেমন কোনো প্যারাও খাইতে হবে না। হর্নেটের একটা সুন্দর দিক হচ্ছে এটার লুকিং গ্লাস। এই যে দেখেন, এটার লুকিং গ্লাসগুলো খুবই মানে মিনিমালিস্টিক মনে হয় আমার কাছে, যতটুকু দরকার ঠিক ততটুকুই আছে। এবং এটার থেকে লুকিং গ্লাসের ভিউগুলোও খুবই চমৎকার। বাইকটা সামনে থেকে দেখতে যতটা বড় মনে হয়, রাইড করার সময় কিন্তু এটা অতটা বড় ফিল হয় না। আর এটা ড্যাশবোর্ডটা যথেষ্ট নিচের দিকেই মনে হয়। যেহেতু এটা N160-র সাথে কম্পারিজন ভিডিও, তাই আশা করি খুব একটা রাইড করার প্রয়োজন নাই। অন্য কোনো একটা ভিডিওতে ডিটেলস এটা রাইডিং এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আর এখন N160টা রাইড করব। আর আপনাদের ভাই এখন আবার সেই চিরচেনা পালসার N160-তে চলে আসছে এবং N160-তে বসার পরে মনে হচ্ছে যে সিটিং পজিশনটা আসলে চেঞ্জ হয়ে গেছে। I mean হর্নেটের সিটিং পজিশনটা আর একটু নিচু, N160টা একটু আপরাইট, আর এটার মিটারটাও সেমি ডিজিটাল মিটার। তারপরেও এটার মধ্যেও গিয়ার ইন্ডিকেটর আছে, ব্যাটারি ইন্ডিকেটর আছে, সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর আছে। সাইড স্ট্যান্ড আমি উঠে ফেলছি, পাশে ABS indicator আছে, যেটা হর্নেটেও ছিল। মোটামুটি হর্নেটের ডিসপ্লেতে যা দেখা যায় N160 ডিসপ্লেতেও সেটাই দেখা যায়। হর্নেট আর N160-র রাইডিং পজিশনটা আকাশ পাতাল ডিফারেন্ট। I mean হর্নেটটা কিছুটা ডাউন আর N160টা কিছুটা আপরাইট। আর হর্নেটের ইঞ্জিন নতুন অবস্থায় যতটা স্মুথ, N160টা তার তুলনায় তুলনামূলকভাবে কম, তবে একদম খারাপ সেটা বলা যাবে না। আর N160-তে আপনার এই যে 27-28 কিলোমিটার স্পিডে, I mean RPM যখন 2000-3000-এর মধ্যে, তখন সামনের সাইডটা একটা ওয়েট ভাব ধরা পড়ে, বাট হর্নেটে কিন্তু এই জিনিসটা নাই। তবে N160 যখন আপনি হাই RPM এ রাইড করবেন, এটার ইঞ্জিনের যে একটা সাউন্ড দিবে, মানে অস্থির, মাথা নষ্ট। যেহেতু হর্নেটটা আমি হাই RPM ওইভাবে রাইড করি নাই, সেহেতু ওটার খবর আমি বলতে পারতেছি না।
আর N160-তে আন্ডারবেলি এক্সজস্ট। হর্নেটের থেকে N160 looking গ্লাসটা কিছুটা বড়, তবে এটা কার্যকরী। লুকিং গ্লাস দিয়ে পিছনের ভিউ চমৎকারভাবেই দেখা যায়। আর N160-র আরেকটা কথা যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে ভাই, এই বাইক যদি আপনি মজা করে রাইড করতে চান তাহলে অবশ্যই 5000 RPM এর উপরে যেতে হবে। আর লো RPM এ বাইকটার সামনের দিকটা একটু ওয়েট মনে হবে, তবে এটা চালাতে চালাতে অ্যাডজাস্ট হয়ে যাবে। হর্নেট বাইকটা বড় দেখা গেলেও সিটিংয়ে বসলে যখন বাইকটাকে ছোট মনে হয়, N160 কিন্তু এরকম না। এটার সিটিং পজিশনে এটার সামনের জায়গাটাকে যথেষ্ট পরিমাণে বড়ই আপনার কাছে দেখাবে। এটার মিটারটা হর্নেটের মিটারের থেকে আরেকটু উপরের দিকে, যে কারণে আপনি দুইটা মিটারের তারতম্য এবং দুইটা বাইক থেকে মোটোব্লগিং এর ভিউ পুরোপুরি দুই রকম আসবে। আর N160-র যে হ্যান্ডেলটা, এটা হর্নেটের থেকে কিছুটা ছড়ানো। দুইটা বাইক দেখতে কিন্তু যথেষ্ট পরিমাণ অ্যাগ্রেসিভ, মানে না N160টা কম অ্যাগ্রেসিভ বা হর্নেটটা বেশি অ্যাগ্রেসিভ এটা না, আবার হর্নেটটা কম অ্যাগ্রেসিভ বা N160টা বেশি অ্যাগ্রেসিভ এরকমও না। যার যার জায়গা থেকে প্রত্যেকটা বাইকের লুকসই আমার কাছে চমৎকার। তবে হর্নেটের সামনের যে সাসপেনশনটা, আপসাইড ডাউন সাসপেনশন, এটা হর্নেটের জন্য প্লাস পয়েন্ট। N160-তে এটা মনোশক সাসপেনশন।
বাইক দুইটার স্পেসিফিকেশন নিয়ে তেমন বলার মতো কিছুই নেই, কারণ একটা হচ্ছে 160 সিসির বাইক আর একটা হচ্ছে 184 সিসির বাইক। I mean bike দুটাতে হয়তো পারফরমেন্সের 19-20 ঘাটতি হবে বা বাড়তি হবে। তবে আমি এই ভিডিও ডিসক্রিপশনে দুইটা বাইকের এই engine power, torque, BSP details লিখে দিব, যার যদি কারো দরকার হয় তারা সেখান থেকে দেখে নেবেন। আজকে চেষ্টা করবো বাইক দুইটার ভিজিবল যে ডিফারেন্স আছে এই ডিফারেন্সগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করা। প্রথমে যদি বাইক দুইটার টায়ার নিয়ে কথা বলি তাহলে হর্নেট 2.0-তে সামনে দেওয়া হয়েছে 110 সেকশনের টায়ার আর পিছনে দেওয়া হয়েছে 140 সেকশনের টায়ার, যেটা বাংলাদেশের রোড কন্ডিশনে খুবই অ্যাপ্রোপ্রিয়েট। আর N160-তে সামনে দেওয়া হয়েছে 100 সেকশনের টায়ার আর পিছনে দেওয়া হয়েছে 130 সেকশনের টায়ার। যেহেতু আমরা বাঙালি সেহেতু আমরা চিন্তা করবো যে এই বাইকটা তো 110 আর 114 দেওয়া উচিত ছিল, যেহেতু দেয় নাই সেহেতু এখানে হর্নেটই আগায় থাকবে। আর এবার আসি দুইটা বাইকের সাসপেনশন নিয়ে। এখানে N160 telescopic suspension ব্যবহার করছে আর এখানে হর্নেট ব্যবহার করছে শোয়ার আপসাইড ডাউন সাসপেনশন। শোয়ার সাসপেনশন নিয়ে নতুন করে বলার মতো কিছুই নাই, তার উপরে আপসাইড ডাউন সাসপেনশন যেটা অন রোড পারফরমেন্স যথেষ্ট ভালো এবং কর্নারিং এর সময় আপনাদেরকে অনেক বেশি কনফিডেন্স দিবে তুলনামূলক পালসার N160-র টেলিস্কোপিক সাসপেনশন। এবার আরো দুইটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে বাইকের ব্রেকিং। একটা বাইককে যত সহজে স্পিড তোলা যায় ঠিক তত সহজে যদি থামানো যায় তাহলে সেটাই হবে সেই বাইকের জন্য সব থেকে বেটার দিক। আর সেক্ষেত্রে বাজাজ পালসার N160-টা এগিয়ে থাকবে, কারণ এটাতে ডুয়েল চ্যানেল ABS ব্যবহার করা হয়েছে। আর সে প্রেক্ষিতে হর্নেটে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল চ্যানেল ABS, যেটার ABSটা সামনের চাকায় আছে।
আর এবার যদি বাইক দুটার হেডলাইটের দিকে আমরা লক্ষ্য করি, তাহলে এইটাতে নর্মাল এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে, যে এলইডি হেডলাইটটা সিটি রাইডের জন্য ঠিক আছে, মানে সিটিতে আপনি এই আলোতে দেখতে পাবেন, রোড লাইট থাকবে, বাট হাইওয়েতে গেলে এই এলইডি হেডলাইট আপনার জীবনে কোনো কাজেই আসবে না। সেই জায়গায় বাজাজ Pulsar N160 অনেকখানি এগিয়ে থাকবে, কারণ এটাতে প্রজেকশন হেডলাইট ব্যবহার করা হয়েছে। এটার প্রজেকশন হেডলাইটটা তুলনামূলকভাবে অনেক বেটার এটার থেকে। তবে আমি রিকমেন্ড করব যে আপনি যদি হাইওয়েতে রাইড করেন তাহলে এটার প্রজেকশনও 100% পারফেক্ট না, তবে হর্নেটের তুলনায় N160-র হেডলাইট ফার বেটার। এবার কথা বলবো বাইক দুইটার সাসপেনশন নিয়ে। দুইটা বাইকে মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে এবং দুইটা সাসপেনশনই অ্যাডজাস্টেবল। তবে আপনারা যদি বলেন যে দুইটা বাইকের মধ্যে আমার কাছে কোন সাসপেনশনটা ভালো লাগছে, তাহলে অবশ্যই আমি বাজাজ পালসার N160-কে সাপোর্ট করব, কারণ হর্নেটের সাসপেনশনটা তুলনামূলকভাবে আমার কাছে একটু স্টিপ মনে হয়েছে। তবে যেহেতু নতুন বাইক, নতুন অবস্থায় স্টিপ থাকাটা স্বাভাবিক, এটা যখন আরো কিছু কিলোমিটার চলবে তখন হয়তো সাসপেনশনটা সফট হবে। তবে আমি N160টাও 0 কিলোমিটার অবস্থায় নতুন কিনেছিলাম, তখন থেকে আমি এটার সাসপেনশন পারফরমেন্স হর্নেটের সাসপেনশন পারফরমেন্সের থেকে ভালো পেয়েছিলাম। এবার যদি বাইকের এক্সজস্ট নিয়ে কথা বলি, তাহলে N160-তে আন্ডারবেলি এক্সজস্ট ব্যবহার করা হয়েছে এবং আন্ডারবেলি এক্সজস্ট আমার কাছে চমৎকার লাগে। আর হর্নেট 2.0-তে কিউট একটা এক্সজস্ট দেওয়া হয়েছে, যেটা হোন্ডার নিজস্ব ভাবে দিয়ে দিছে, আপনাদের এক্সট্রা করে আর লাগাতে হবে না। দুইটা বাইকের সাউন্ডই সুন্দর, তবে আমার কাছে যেহেতু আমার নিজের বাইক বলে বলতেছি না, N160-র আন্ডারবেলি এক্সজস্টের গর্জনটা বেশি হার্ড মনে হয়েছে এবং বেশি মনে হয়েছে, তুলনামূলক লাউড হর্নেটের এক্সজস্টের সাউন্ডের তুলনায়। আমরা ভিডিওর একদম শেষ মুহূর্তে চলে আসছি। আমার দেখা মতো যে পার্থক্যগুলো সেগুলোই আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করছি। এখন আপনারা যদি বলেন যে আপনারা কে কোন বাইকটা নেবেন, সেক্ষেত্রে ভিন্ন ভিন্ন মতবাদ হইতে পারে। যেমন আপনারা যদি কেউ অ্যাগ্রেসিভ রাইডার হন, I mean একটু হার্ড রাইড পছন্দ করেন, আমি বলবো আপনারা N160 নেন, কারণ এটার ওয়েটও বেশি, এটার বিল্ড কোয়ালিটি পুরোটাই মনে হচ্ছে লোহার তৈরি। সে তুলনায় হর্নেটটা হচ্ছে প্লাস্টিক বিল্ড, তবে এটা প্লাস্টিক হলেও এটা বিল্ড কোয়ালিটি 100-এ 90 দেওয়ার মতো। এটার বিল্ড কোয়ালিটিও একদম খারাপ না, যথেষ্ট পরিমাণে ভালো। তবে হার্ড রাইড করতে গেলে আমি বলবো যে আপনারা N160টা নেন, কারণ এটা হাই RPM এ আপনারা খুব ভালো একটা সাপোর্ট দিবে। বিশেষ করে বাইকটার ওয়েট একটু বেশি হওয়ার কারণে হাই রোডে যখন আপনাকে কোনো গাড়ি ওভারটেক করবে, সেই জিনিসটা আপনি শরীরে অতটা ফিল করবেন না।
এক জায়গায় বসে বসে কথা বলতে বলতে একটু বোরিং হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে আমার N160টা রাইড করতে করতে কিছু কথা শেয়ার করি। প্রথমত হচ্ছে N160 আর হর্নেটের দুইটা মেজর পার্থক্য নিয়ে এখন আপনাদের সাথে আলোচনা করব। যার প্রথমটা হচ্ছে ইন্ডিকেটর। N160-তে এই 2024 সালে আসার পরও তারা নর্মাল ইন্ডিকেটর দিছে, যেটা এলইডি না। এলইডি না থাকার কারণে একটা সুবিধা অবশ্য হয়েছে। I mean আপনার যদি ইন্ডিকেটর বাল্ব কেটে যায় তাহলে আপনি ভিতরে বাল্বটা 30 টাকা বা 40 টাকা দিয়ে চেঞ্জ করে নিতে পারবেন। কেন 2024 সালে এসে আমরা কেন নর্মাল বাল্বের ইন্ডিকেটর ইউজ করব? আর সেই জায়গায় হর্নেট দিয়েছে 100% ফুল এলইডি চারটা ইন্ডিকেটর, যেটা আমার কাছে খুব ভালো লাগছে এবং এদিক থেকে হর্নেট অবশ্যই আগায় থাকবে। এরপর আমার পালসার N160-তে আছে অয়েল কুল ইঞ্জিন, আর হর্নেট 2.0-তে তারা ডিরেক্ট এয়ার কুল ইঞ্জিন দিয়ে দিচ্ছে। এক্ষেত্রে হর্নেট কিছুটা পিছিয়ে যাবে, Pulsar N160 oil কুল ইঞ্জিনের কারণে বেশ কিছুটা এগিয়ে যাবে। তবে এয়ার কুল ইঞ্জিন দেওয়াতে হর্নেটের ইঞ্জিন যে খুব বেশি হিট হবে তা কিন্তু না, আবার অয়েল কুল হওয়ার কারণে বাজাজ পালসার N160-র ইঞ্জিন যে একদম হিট হবেই না সেটাও কিন্তু না। তবে টেকনোলজিক্যালি এক্ষেত্রে বাজাজ N160 Hornet 2.0-র তুলনায় এগিয়েই থাকবে। আর হ্যাঁ, আপনাদেরকে আরেকটা কথা বলি, আমরা আজকে বাইক ফেরি থেকেই এই হর্নেট 2.0 বাইকটা এনেছি। বাইক ফেরি থেকে বাইকটা যখন এনেছিলাম তখন এটা মিটারে ছিল 465 কিলোমিটার, মানে একদম নতুন বাইক, নাম্বারও করা নাই। তাদের কাছে ম্যাক্সিমাম কমিউটার যে বাইকগুলো থাকে এগুলো 4-5 হাজার কিলো চলা থাকে, এবং হায়ার সিসি যে বাইকগুলো থাকে, I mean sports ক্যাটাগরির যে বাইকগুলো, আর স্পোর্টস ক্যাটাগরির যে বাইকগুলো থাকে সেগুলো ম্যাক্সিমাম 10,000, 12,000, 13,000 কিলো চলা থাকে। আর বাংলাদেশের প্রেক্ষাপটে একটা স্পোর্টস বাইক 10-12 হাজার, 13,000 কিলোতে আহামরি তেমন কিছু হয় না। তার মানে বুঝতে পারতেছেন তারা পুরাতনের দামে আপনাকে নতুন বাইক অফার করতেছে। সেখানে অনেক সময় আপনার বাইকের রেজিস্ট্রেশন করা থাকতেছে, রেজিস্ট্রেশনের টাকাটা বেঁচে যাচ্ছে, প্লাস আরো অনেক টাকাই বেঁচে যাবে। যাই হোক, আমরা আবার আমাদের আগের ভিডিওতে ফেরত যাই।
আজকে ভিডিও তাহলে এই পর্যন্ত। সবাই দ্রুত এই ভিডিও দেখা শেষ করে 5 মিনিটের সিদ্ধান্ত নিয়ে নেন যে কে কোন বাইকটা কিনবেন, কারণ কোনো অবস্থাতে কোনো বাইকটা কিন্তু ফালায় দেওয়ার মতো না। আর N160-র মার্কেট প্রাইস হচ্ছে 2,65,000 টাকা, আর এই বাইকটার মার্কেট প্রাইস আনুমানিক 2,90,000 টাকা। তাই বিচার বিশ্লেষণ করে আপনাদের টাকার উপর ডিপেন্ড করে ভ্যালু ফর মানি চিন্তা করে আপনারা বাইকটা নিয়ে নেন। আর আজকে ভিডিও এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর মনে রাখবেন সেফ রাইড সেভ লাইফ।